Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যারা লোটে মাছ খান না আলাদা, যারা লোটে মাছ ভালোবাসেন দেখুন তো রেসিপি পছন্দ হয় কি না। আর লোটে মাছের কাঁটা ছাড়ানোর সহজ পদ্ধতি। লোটে মাছটা একটু কড়াতে সিদ্ধ করে নিয়েছি, আর এইভাবে কাঁটা চামচ দিয়ে একটু ঘুরিয়ে নিলেই কাঁটা আলাদা মাছ আলাদা হয়ে যাবে। দেখুন কিভাবে সহজভাবে আমি কাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। এইভাবে আমি এক কিলো মাছের কাঁটা আলাদা করে নিয়েছি খুব সহজে, পাঁচ সাত মিনিটে হয়ে গেছে। মাছ তো সিদ্ধ হয়ে গেছে, আর এই মাছ এমনিতেই নরম, একটু সিদ্ধ হলেই একদম কাঁটা থেকে আলাদা হয়ে যাবে। তাই আমি অন্য সময় তো জানতাম না, হাত দিয়েই ছাড়াতাম। হঠাৎ কি মনে হলো গরম ছিল, কাঁটা চামচ দিয়ে করতে করতে দেখলাম তাড়াতাড়ি হয়ে গেল, বা সুন্দর জিনিস শিখে নিলাম। সবাই তো সব কিছু জানে না, এটা আমি নিজে থেকেই এইভাবে করলাম, দেখলাম তাড়াতাড়ি হয়ে গেল। এটাও একটা টিপস শিখলাম। তো এইভাবে আমি এক কিলো মাছের কাঁটা খুব সহজেই ছাড়িয়ে নিলাম। আর এই মাছের কাঁটা ছাড়িয়ে মাছ যেমন পেঁয়াজ রসুন ভেজে আদা গরম মশলা টমেটো দিয়ে যেমন কষিয়ে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যেমন কষিয়ে মাছ রান্না হয় তেমন তো করলাম। এইভাবে কাঁটা ছাড়িয়ে রান্না করলে খেতেও ভালো লাগে, বাচ্চারাও খেতে পারে। যেমন আমার ছোটো ছেলে আগে খেত না, কিন্তু এখন দেখি একটু হলেও খায়। এই এইভাবে কাঁটাটা ছাড়িয়ে নিলে একদম কাঁটা থাকে না, খেতেও ভালো লাগে। আর এই দিয়ে চপও বানানো যায়, বা এই যে এমনি যেমন রান্না করা হয় কষিয়ে পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে গরম মশলা ধনে পাতা এইভাবে। তো আমার তো মাছগুলো এক কিলো মাছ আমি এইভাবে খুব সহজেই কাঁটাটা ছাড়িয়ে নিলাম। যত ইয়ে যাবে নতুন নতুন এগুলোরও শেখার আছে, জানতাম না। এইভাবে দেখলাম গরম আছে, কাঁটা চামচ দিয়ে করলাম, দেখলাম সহজ পদ্ধতি শিখে গেলাম। তো যাই হোক, আমি কাঁটাগুলো তো এইভাবে ছাড়িয়ে মাছ আর কাঁটা আলাদা করে নিলাম। দেখুন এক কিলো মাছের কাঁটা ওই এক ছোটো টিফিন বক্সের এক টিফিন বক্স আমি কীভাবে তাড়াতাড়ি ছাড়িয়ে বেছে আলাদা করে নিলাম মাছ আর কাঁটা। তো তারপরে তো আদা রসুন পেঁয়াজ দিয়ে আমি কষিয়েছি। আজ যেটা বানাবো লোটে মাছের চপ বানাবো, আশা করি সব বন্ধুদেরই ভালো লাগবে।
যারা খায় না এই রকম চপ হলে তারাও খাবে, একটার জায়গায় চারটে খাবে, কী যে অপূর্ব লাগে। তো আমি তো এখানে ওই দেখুন মাছটা কষিয়ে পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা সব দিয়ে যেমন রান্না, ওটা খাওয়াও যাবে সেইভাবে রান্না করা, সেই কষিয়েছি। এবারে একটু একটা আলু গ্রেট করে নিয়েছিলাম, পরিমাণ মতো বেসন, একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব হাতের সাহায্যে, খুব সুন্দর করে মিশিয়ে নেব। দু চামচ কর্নফ্লাওয়ারও দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, বাঁধনটা ভালো হবে। আমি তো এইগুলো দিয়ে এতে আর কোনো পেঁয়াজ লঙ্কা কুচি দেবো না, কেননা মাছ তো রান্না করা আছে পেঁয়াজ আদা রসুন দিয়ে টমেটো দিয়ে, সেই জন্য আর ওইগুলো দেবো না। শুধু ওই বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো বেসন আর একটু লবণ দিলাম, যেহেতু আলু সিদ্ধ দেয়া আছে, এই যে বেসন দেয়া আছে, এইগুলোর জন্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বাদ বাকি আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি কিছুই দেবো না, একটু শুধু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। যাই হোক, আমি এইভাবে সব ভালো করে মিক্সড করে নেব, সুন্দর করে সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম যাতে বাঁধনটা ভালো হয়, চপ যে বানাবো সেই বাঁধনটা যেন ভালো হয়। সুন্দর করে আমি মেখে নিচ্ছি, দেখুন এইভাবে মেখে নিতে হবে। মেখে একটা মণ্ড বানিয়ে, মণ্ড মানে ডো বানিয়ে নিতে হবে। তো আমার এখানে ডো বানানো হয়ে গেছে, আমি কয়েকটা বানিয়েও নিয়েছি আর বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে আমি চপগুলো শেপ দিয়ে নেব। আগে কটা বানিয়ে নিয়েছি, আবার বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি শেপ দিয়ে নেব। আর হাতে একটু তেল থাকলে হাতে আর জাপটে যাবে না, হাতে লেগে যাবে না, সেই জন্য হাতে অল্প করে একটু তেল লাগিয়ে নিলাম, চপটা গড়তে যাতে সুবিধা হয়। তো আমি এইভাবে চপগুলো সব গড়ে নেব। ওদিকে তো কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। নিয়ে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দেব।
বন্ধুরা, এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, অপূর্ব লাগে। যারা খান না তারাও খাবেন, বুঝতেই পারবেন না এটা কিসের চপ, খেতে তো দুর্দান্ত হয়, তখন চেয়ে খাবেন। এইরকম চপ আমরা একটা বিয়ে বাড়িতে গিয়ে খেয়েছিলাম, বুঝতেই পারিনি যে এই দিয়ে আবার এই রকম চপ বানানো যায়। তাই আমি মনে মনে ভেবে রেখেছিলাম বাড়িতে একদিন আমি বানাবই, তাই আজ বানিয়ে ফেললাম। কী যে অপূর্ব লাগে কি বলবো বন্ধুরা। লোটে মাছ অনেকে খানই না, এই মাছ দিয়ে আবার চপ বানানো যায়, বিয়ে বাড়িতে বানিয়েছে, চিন্তা করুন তাহলে এর কদর কত। অনেকে খান না ঠিকই, কিন্তু এইভাবে করলে খান না যে সেও খাবেন। একটু সস একটু কাসুন্দি, আর যারা সস কাসুন্দি দিয়ে খাবেন না, সন্ধেবেলা চা কফির আড্ডা জাস্ট জমে যাবে। তো আমি তো সবগুলো এইভাবে বানিয়ে নিলাম। এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, অবশ্য সর্ষের তেলে ভাজবো, যেহেতু মাছের রেসিপি তো। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। অবশ্য একদম তেল হিট হতে হবে, প্রচণ্ড গরমে ছাড়তে হবে, নইলে ফেটে যাবে। যেহেতু নরম জিনিস, আমি ভাববো যে আস্তে আস্তে ভাজলে ভাজা ভালো হবে না, ভাজা ভালো হবে না, ভেঙে যাবে, তখন চপ ফেটে যাবে। এক প্রচণ্ড গরম তেল একদম হাই হিট তেলে দিতে হবে, দিয়ে তারপরে আস্তে আস্তে গ্যাস কমিয়ে একটু ভেজে তুলে নিতে হবে। দেখুন আমার এখানে চপগুলো কি সুন্দর হয়েছে, দেখুন একদম লাল লাল, কি দারুণ লাগছে। খেতেও এর থেকে অপূর্ব হয়েছিল, যেমন দেখতে সুন্দর লাগছে খেতে এর দ্বিগুণ বেশি হয়েছে। কী যে ভালো হয়েছে কি বলবো বন্ধুরা। দেখুন আমার এখানে চপ ভেজে তোলা হয়ে গেছে, সব পরিবেশন করে দিয়েছি। এইভাবে যদি পরিবেশন হয় বাচ্চারা তো হাসতে হাসতে দুটো চারটে খেয়ে নেবে, আর একটা খেলে মন ভরবে না, দুটো চারটে তো খেতেই হবে। এত ভালো লাগে কি বলবো বন্ধুরা। এখানে আমি সস কাসুন্দি আর পেঁয়াজ দিয়ে পরিবেশন করে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ঠিক এর অপূর্ব, যত সুন্দর দেখতে লাগছে খেতে এর দ্বিগুণ ভালো হয়েছিল। সেই জন্যই বলছি বন্ধুরা, একবার হলেও এইভাবে চপ বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে, জাস্ট ওয়াও লাগে। যারা ভালোবাসেন তারা তো বানাবেন, আর যারা খান না লোটে মাছ কিন্তু তারাও বুঝতেই পারবেন না যে এটা যে লোটে মাছ দিয়ে এইভাবে চপ বানানো যায়।
তো আমি এখানে তো পরিবেশন করে দিয়েছি। আর নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারি। পুরনো বন্ধুরা তো সাথে আছেন আমি জানি, নতুন বন্ধুদের অনুরোধ রইল সাথে থাকার। দেখুন আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে ভেতর বার সব। এক হাতে তো এ করছি সেই জন্য এ হচ্ছে না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে নতুন অন্য দিনে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপাতত এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। টাটা।